ভিতরে ঠান্ডা পানির সাথে লেবুর শরবত করছি এবং লেবুর শরবত কিভাবে করছি সেটাই দেখানোর জন্য লাইভে আসা মূলত। তো গরম থেকে বাঁচার উপায়, যেহেতু ফ্যানেও যখন কাজ হচ্ছে না তখন ফ্রিজে আমি রেখে দিয়েছি জল, যেটা বরফ হওয়ার জন্য। তো সেই জলের সাথে লেবু মিশিয়ে কিভাবে লেবু শরবত করে নেব সেটার জন্য এই আপনাদের সাথে লাইভে আসা এবং শেয়ার করা। তো আমি এই যে লেবুগুলোকে কেটে নিয়েছি এবং এইগুলো আমি এবার চিবিয়ে চিবিয়ে নেব। তো দেখুন আমি এখানে মগের ভিতর করে এভাবে রস বের করে নেব। এটা অনেক সময় মেশিন দিয়েও লেবুর রস চিবড়ানো যায়, কিন্তু আমি হাতে করছি। এখানে জায়গা স্বল্পতার কারণে আমার এভাবে বেসিনের ভিতরে রেখে নিতে হলো। তো এভাবে এক এক করে আমি লেবুগুলোর রস চিবড়িয়ে নেব। এই যে বাজার থেকে নিয়ে এসেছিলাম তোকমা, এই তোকমাগুলো মিশিয়ে দেবো এর ভিতরে। বেশি দিব না, অল্প কিছু তোকমা দিলাম। তোকমার একটা বিশেষত্ব আছে, এটা দিলে কিছু সময় পরে ফুলে অনেক সুন্দর একটা ই হয় এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা উপাদান। তো দেখুন তোকমা কিন্তু আস্তে আস্তে ভিজে উঠবে, ভিজে উঠলে একটা সাদা একটা সাদাটে ভাব হবে। তো এবার আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দেব। মিডিয়াম সাইজের টেবিল চামচের দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি হাফ মগ হাফ মানে ইয়ের মতো হাফ জগের মতো বানাবোই, তো এবার চিনি দিয়ে এটা হালকা গুলিয়ে নেব। আর এটা বেশি সময় আমি রেখে দেবো না, মানে তাড়াতাড়ি করে খেয়ে নেবো, চট জলদি আর কি জুস বানানো আর কি, লেমন জুস, তো সেইটা বানানোর জন্য। তো যাই হোক আমি এটা দেখুন নিয়ে এসেছি। এবার আমি এটার ভিতরে যেটা দিয়ে দেব সেটা হচ্ছে যে একদম বরফ থেকে নিয়ে আসা জল। দেখুন জলটা বরফ ছিল পুরোপুরি, কিন্তু পুরো জলটাই বরফের। তো আমি সেখান থেকে জল দিয়ে দেব। এখনও ভালো করে গলে পারিনি, তো আমি হালকা জল এখানে মিশাবো আর হালকাটা আমি এখানেই করব।
তো গরমে কিন্তু এটা একটি ভালো একটি পথ্য, গরম কাটে লেবুর শরবত, যেটা আর কি বলে। গরমে পর্যাপ্ত পরিমাণে লেবুর শরবত খেতে হবে, যাতে আমাদের দেহে যে পরিমাণ ঘাম যায় সেই পরিমাণ জলের দরকার হয়। তাই জলের অভাব পূরণের জন্যই কিন্তু এই লেবুর শরবত। তো দিনে যতটুকু সম্ভব বেশি বেশি করে লেবুর শরবত। তো দেখুন এখানে কিন্তু অনেকটা জল করে এবার গুলিয়ে নেব। জল ঢেলে জুস তৈরি করা হয়ে গেল, লেমন জুস, লেবুর শরবত। আর এদিকে গ্লাস আর বরফও রয়েছে। তো এভাবে করে আমি এখন খাওয়ার উপযোগী করে এক গ্লাস ঢেলে নেব। বাকিটা চাইলে আপনি আরও ঠান্ডা করার জন্য রেখে দিতে পারেন কিংবা ইয়ে করতে পারেন। তো দেখুন এখন আর যেটা দেখাবো, তোকমাগুলো গলে একটা অন্যরকম সাদা ইয়ে হয়ে গেছে, দেখতে অন্যরকম একটু লাগবে। দেখুন এই হয়ে গেল লেবুর শরবত। তো বন্ধুরা আপনারাও এই গরমে চাইলে বাসায় তৈরি করে নিতে পারবেন এমন সুন্দর লেবুর শরবত চটজলদি করে। বেশি কিছু না, লেবু, তোকমা আর চিনি আর হচ্ছে জল, ঠান্ডা জল, এটা হলেই নিয়ে নিতে পারবেন, বাসায় তৈরি করে নিতে পারবেন চাহিদা মতো লেবুর শরবত। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখুন এই যে সিএস তোকমাগুলো নিচে যে জমা হয়েছে আমি আপনাদের একটু দেখাতে চাই। দেখুন এখনও ভালো করে গলে পারিনি, কিন্তু তারপরেও দেখতে কিন্তু অসাধারণ লাগছে তোকমার এগুলো। এটা গলে সাদাটে একটা ভাব হয়ে যায় দেখুন। এবং এটা খুবই উপকারী একটা জিনিস, বিশেষ করে সকালবেলা বাসি পেটে খেলে বেশি উপকার পাওয়া যায়। আর এখনও শরবত বানিয়ে খেলে শরীর ঠান্ডা রাখে, উপকার পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন আমি বানিয়ে নিয়েছি লেবু শরবতটা। লেবু, তোকমা আর হচ্ছে চিনি। তো আপনারাও এভাবে বানিয়ে ফেলতে পারবেন বাসায় যদি মন চায়। তো এখন এ পর্যন্ত রাখি বন্ধুরা, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে, ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে বন্ধুরা।